দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু ভালো আছেন?
বেশি ভালো নাই ভাইয়া।
কী হয়েছে আপনার?
ভালো থাকলে কি বারবার মিডিয়ার সামনে আসতাম?
ও আপু কি বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি, হয়েছিল, এখন বর্তমান হয় নাই।
ও হয়েছিল, বর্তমানে নাই না?
নাই। না, সে মারা গেছে ভাইয়া।
আচ্ছা আপু, এখন আপনি বিয়ে শাদী বসলে কি আপনার ছেলে সন্তান হবে?
না, আল্লাহ দেয় হবে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া আছেন?
এই ভাই পরে এই পাঁচ বছর শেষের দিকে গেল আর কি।
পাঁচ বছর ধরে স্বামী ছাড়া না?
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে আছে।
ছেলে সন্তান আছে আপনার? একটা ছেলে আছে। আপনি কি কাজ করেন? আপনি বাসা বাড়িতে কাজ করেন না?
না, আমি বাসা বাড়ি কাজ করি ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করে যে টাকা পান এদিকে সংসার চলে?
এটা চলে না দেখেই তো ভালো মনের একটা মানুষ পেলাম, যাতে আমার ছেলেটা একটু কোনো রকমভাবে মানুষ হয়তো। আমি দুটা ডাল ভাত খেয়ে এটুকুই ওই শান্তি ছিল।
তাই? ও আচ্ছা, খুব সুন্দর কথা বলতেছেন। আপনি কি ছোটোবেলা থেকে মোটা কাটা নাকি?
না, এই অল্প কিছুদিন ধরে।
তাইলে অল্প কিছুদিন ধরে মোটা কাটা হয়েছেন নাকি? ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলি ভাই, মা আছে, বাবা আছে, ওরা ওরা দুজনই অসুস্থ ভাইয়া। আমার আব্বা তো বর্তমান প্রতিবন্ধী, আমার মাও ডায়াবেটিস, হার্টের রুগী।
তাই?
তাদের চালার মতো তাদের মতোই তারা চলতে পারে না, আমরা কেমনে চালাইব?
আচ্ছা, আপনি এখন কি কাজ করেন বললেন?
বাসা বাড়ি কাজ করে।
বাসা বাড়িতে কাজ করেন। রাত কটায় আসেন?
এই একদিন আটটায় আসি, নয়টায় আসি।
রাত নয়টা বেজে যায়?
হ্যাঁ, একদিন একবার রান্না বান্না করতে করতে অনেক টাইম পার হয়ে যায়।
বাচ্চাটা কার কাছে থাকে?
বাচ্চাটা মাদ্রাসায় থাকে।
মাদ্রাসা থাকে না?
হ্যাঁ, ওখানে খরচাপাতিতে ওখানে থাকে।
অনেক খরচ খরচাপাতি হয়। হ্যাঁ।
হ্যাঁ, ওখানে থাকে।
আচ্ছা, বাসা তো ভাড়ায় থাকেন না নিজের বাসায় থাকেন?
না, ভাড়া থাকে।
আচ্ছা, ফ্যামিলিতে কে গেছে আপনার?
আমার ফ্যামিলিতে এখন ছেলে আর আমি।
ছেলে আর আপনিই আছেন না?
হ্যাঁ,
আপনি কি ছেলে সন্তান হবে আরও?
আল্লাহ দেয় তাহলে হবে, আল্লাহ না দিলে তো হবে না, এটা আল্লাহর হাতের কথা।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
করছিলাম ভাই ক্লাস ফাইভ ধরে, না লেখাপড়ার মতোই।
রান্না বান্না করতে পারেন তো?
রান্না বান্না ইনশাল্লাহ মানুষের বাড়ি কাজ করতে পারি, তাই রান্না বান্না করতে পারি।
সবচেয়ে ভালো রান্না করেন কি?
ভালো মতো গোস মাছ, এটাই তো ভালো রান্না।
<laughs> সবই ভালো রান্না করতে পারেন না? আচ্ছা, এখন বিয়ে বসলে কি ছেলে সন্তান হবে আপনার?
আল্লাহ যদি দেয় ভাই, সেটা আল্লাহর উপরে নির্ভর।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়?
তারা যদি প্রতারণা না করে, শরীরভাবে আসে, তাহলে বিয়ের সাথে বসবো। কারণ আজকে আশ্বাস দিয়ে কালকে আশ্বাস ভাঙিয়ে দিব। ওই ভাই আমার ভিডিও দেখারও দরকার নাই, সে আমার ফোন দেওয়ার দরকার নাই।
অবশ্যই অবশ্যই। রাতে ঘুমান কয়টায়?
হুম, দশটায় ঘুমাই।
রাতে ঘুমান কয়টায়? দশটায় ঘুমান না?
হ্যাঁ,
আচ্ছা, এত তাড়াতাড়ি ঘুম আসে, স্বামীর কথা মনে পড়ে না?
মানে মানুষের বাড়ি কাজ করতে করতে শরীর তো ক্লান্ত থাকে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তখন আবার ঘুম একাই চোখে চলে আসে।
মানুষের একাই চলে আসে ঘুম না?
হ্যাঁ, আর বারবার একটা কথা ভাই, আমার ভিডিও বারবার যে ভাই দেখে যে অন্য রকমের বাজে কমেন্টে নিব, সে আমার ভিডিও দেখার দরকার নাই।
আচ্ছা, অনেকদিন ধরে স্বামী ছাড়া,
মানুষের মতো একজন ভাই আমার ভিডিও দেখলে পারেই যথেষ্ট পরিমাণে। একটা মানুষের জীবনে একটা মানুষই হলে চলে।
মানে দশজন না দেখে একজন দেখলেই?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু মানুষ মুসলমান সত্যিকারই হয়া, সে একজন আসলে ভাই হবে।
তাই না?
হয়, হাজার দর্শকে ফোন দিয়ে যে খারাপ কমেন্ট করবো, এটা আমার কাছে না পাই না বলাই ভালো।
অবশ্যই অবশ্যই।
যে আমার নিব সে দিন আমার ফোনটা ভাই দেয়। কারণ এটি একটা মানুষ জানে না যে মিডিয়ার সামনে কেন বারবার আসে।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এদের ছেলে সন্তান আছে, এদের ছেলে সন্তানদের মানবেন তো?
হুম ভাই আমার ছেলেরা যদি সে ছেলেতে মানতে পারে, আমি তার ছেলেকে কেন মানবো না?
অবশ্যই।
অবশ্যই মানবো।
আচ্ছা, এখন আপনার ছেলে সন্তান আরও হবে ইনশাল্লাহ, বিয়ে বসলেই হবে না?
হ্যাঁ, আল্লাহ দেয় ভাই হবে।
আচ্ছা, এখন আপনি বাসা বাড়িতে কাজ করতেছেন, একটা বাচ্চা আছে মাদ্রাসায়।
হ্যাঁ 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 হাফিজের।
এখন আপনি মনে করতেছেন যে বিয়ে বসা আপনার দরকার, কারণ নারী জীবন এভাবে চলতে পারে না, পারে?
হ্যাঁ না
এখন বিয়ে না বসলে কিন্তু ভবিষ্যতে আপনার একদম অন্ধকার হয়ে যাবে জীবন, ঠিক না?
তাহলে হ্যাঁ।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দর মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।